অনেকটা দূরে মিলিয়ে যাওয়া ট্রেনের বিষণ্ণ হুইসেলের মতো শীতের মলিন বিকেলগুলো তখন শহর থেকে বহু দূরে চলে গেছে। এরপর যে বসন্ত নেমে আসে, আমি সেই বসন্ত রেখে গেলাম তোমার জন্য। আমি বসন্ত রেখে গেলাম তোমার জানালায়। এরপর তুমি যখন জানালা খুলবে, দেখবে একটা হলুদ রঙের ফাগুন, বাতাসে মৃদু শব্দ করে উড়ে যাওয়া শত শত রঙিন পাতা। তোমার নীল জানালার ঠিক নিচে জমে থাকা বিষণ্নতা সরিয়ে রেখেছি আগুন রাঙা পলাশ আর রক্তিম শিমুলের ফুল। হাওয়ায় ভেসে আসা বিকেলের কোকিলের ডাক, ঝরা পাতার নিচে ঘুমিয়ে থাকা রোদ, পাতাহীন কিছু শুকনো গাছ আর তার শাখায় ফুটে থাকা হাজারো বেগুনি ফুল, বিকেলের ফুলে উড়ে আসা কয়েকটি কমন ইভিনিং ব্রাউন। আমি তোমার জানালায় রেখে গেলাম একটি রঙিন বিকেল, গোলাপি সন্ধ্যার বুকে লুকিয়ে থাকা কাঁচা মেঘের টুকরো, উড়ে যাওয়া শিমুলের নীরব স্পর্শ। আমি রেখে গেলাম এক টুকরো আকাশ, যেখানে তুমি ইচ্ছে মতো মেঘ আঁকতে পারো, আর কিছু অগোছালো ভালোবাসা, সেই ভালোবাসার নরম স্পর্শে মোড়ানো কিছু কথা। আমি তোমার জানালায় রেখে গেলাম একটি নামহীন কবিতার কয়েকটি লাইন, যার প্রতিটি শব্দে আছে তোমার প্রিয় বসন্ত, যার প্রতিটি শব্দে আছো তুমি।